সে এক সময় ছিল যখন ভারতকে বলা হতো সোনার পাখি। সব দেশ কাপড় ও মশলার জন্য ভারতের ওপর নির্ভরশীল ছিল। সেই সময়কার লোকেরা পাকা বাড়ি নয়, বরং মাটির কাঁচা বাড়িতে থাকত এবং কুয়ো বা নদী থেকে জল খেত। প্রাচীন ভারতের লোকেরা এতটাই দক্ষ শিল্পী ছিল যে তারা কোনো মেশিন ছাড়াই সুন্দর সুন্দর জিনিসপত্র বানাতে পারত। তখন ভারতবর্ষে টাকা নয়, বরং বিনিময় প্রথার মাধ্যমে জিনিসের বদলে জিনিস দিয়ে কেনাকাটা করা হতো। সেই সময়কার বেশিরভাগ লোকই শহরের বদলে গ্রামে থাকতেই বেশি পছন্দ করত। তো আসুন আজকের এই ভিডিওতে পুরনো ভারতবর্ষ কেমন ছিল সেটা নিয়ে তোমাদেরকে পরিচয় করাবো। তো এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। বলা হয় ইতিহাস সবসময় খারাপ হয় না, তার মধ্যেও কিছু ভালো জিনিসও থাকে। এই ভালো জিনিসটি হলো পুরনো দিনের ভাবনা। এই ভাবনাকেই ভেবে কিন্তু আমরা হারিয়ে যেতে চাই। হাজার বছর আগের কথা বললে এটা এমন একটা সময় চলছিল যখন চলছিল মধ্যযুগ। এই সময় ভারতবর্ষে যেমন রাজাদের শাসন চলছিল, ঠিক তার পাশাপাশি বিদেশি শক্তিরাও তাদের শাসন কার্য চালিয়ে যাচ্ছিল। এই বিদেশি শক্তি এতটা পপুলার হওয়ার পিছনে একটাই কারণ, কারণ তখনকার দিনের রাজাদের মধ্যে কোনো একতা ছিল না। সবাই চাইছিল যে যার নিজেদের মতো দেশটাকে শাসন করবে। তাই গোটা ভারতবর্ষ জুড়ে আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা রাজাদের রাজত্ব চলছিল এবং এই জিনিসটারই সুযোগ নিয়ে বিদেশিরা ভারতবর্ষে আক্রমণ করে। হাজার বছর আগে ভারতবর্ষে পল্লব, চালুক্য, রাষ্ট্রকূট, পাল বংশ এইরকম অনেক বংশের রাজত্ব চলছিল। হাজার বছর আগের ব্যবসা বাণিজ্য কেমন ছিল সেটার দিকে যদি নজর দেওয়া যায়, তাহলে এখনকার দিনের মতো অত বড় বড় ফ্যাক্টরি হয়তো ছিল না, কিন্তু ভারতবর্ষে কাপড়, খাবার ও মশলাপাতির বাণিজ্য চলত এবং এই পণ্যগুলো এতটা বিপুল পরিমাণে উৎপন্ন হতো যে সেগুলোকে বাইরে এক্সপোর্ট করা হতো। মনে করা হয় তখন ভারতে গুডস অ্যান্ড ফুডসে 30% যোগদান ছিল এবং চীনে ছিল 25% ও ইউরোপে 11%। এইটার ভিত্তিতেই মনে করা হয় তখনও কিন্তু ভারত ও চীনের জনসংখ্যা ছিল বিপুল, অথচ আমেরিকা, অস্ট্রেলিয়া, ল্যাতিন আমেরিকার মতো দেশগুলোতে জনসংখ্যা ছিল কম। প্রাচীন ভারতের অধিকাংশ বাণিজ্যই কিন্তু জিনিসের বদলে জিনিস দিয়ে এর ওপরেই নির্ভর ছিল। মানে তুমি কিছু কিনলে সেটার বদলে তোমারই কোনো দামি জিনিস দিতে হতো। যেমন ধরো আনাজের বদলে ফলমূল বা কাপড়ের বদলে বাসনপত্র। এমন নয় যে সেই সময় মুদ্রা ছিল না, মুদ্রা ছিল, কিন্তু সেটা ছিল অনেক বড়লোক যারা তাদের হাতে, এবং সাধারণ মানুষ বিনিময় প্রথার মাধ্যমেই কেনাকাটা করত। সেই সময় কিন্তু ফ্যামিলি বিজনেসের ওপর অধিক জোর দেওয়া হতো। মানে কেউ যদি কামার বা কুমোরের কাজ করত, তার ছেলেরাও কামার বা কুমোরই হতো। এই রকমই জেনারেশন ওয়াইজ তারা একই কাজ করত। বর্তমান দিনে কিন্তু ব্যাপারটা এইরকম একদমই নয়।
কারণ এখনকার দিনে যোগ্যতার ভিত্তিতে ও শিক্ষা অনুযায়ী কাজ খোঁজা হয়। হাজার বছর আগেও কিন্তু ভারতবর্ষে বাজার বা মান্ডি ছিল। এখনকার দিনে বাজারে গেলে যেমন একটা ছুঁচ থেকে শুরু করে মোবাইল ফোন অবধি পাওয়া যায়, সেই রকমই আগেকার দিনে প্রাচীন ভারতে কেবলমাত্র সোনা, রূপো বা পিতলের জিনিসপত্র বাদেও বিভিন্ন খাবারের সামগ্রী যেমন ফলমূলের দোকানও ছিল। সেই সময় কোনো লাক্সারি দোকান ছিল না বললেই চলে। কৃষিকাজ ও ব্যবসা বাণিজ্যই ছিল মানুষদের প্রধান জীবিকা। সেই সময়কার মানুষজন অনেক পরিশ্রমী ছিল এবং কারুকার্যের দিক থেকেও তাদের কোনো জবাব ছিল না। সেই সময়কার কুমোর, কামার ও বিভিন্ন হস্তশিল্পীরা তাদের নিজেদের কাজ এতটা দক্ষতার সাথে করত যে সেগুলোর জন্য তারা গোটা বিশ্বে খ্যাতি অর্জন করেছিল। হ্যাঁ, হাজার বছর আগের কারিগরদের হাতে এমনই জাদু ছিল যে এখনকার দিনের 10টা মেশিন ফেল হয়ে যাবে। উদাহরণ হিসেবে তোমরা বিভিন্ন মন্দির বা মসজিদের ভাস্কর্যগুলো দেখতে পারো। এখন যেমন আধুনিক যাতায়াত ব্যবস্থার উন্নতি হয়েছে বলে তুমি কিন্তু গোটা বিশ্ব ভ্রমণ করতে পারবে, কিন্তু তখনকার ব্যাপারটা ছিল আলাদা। কারণ তখনকার দিনের মানুষদের কাছে এই দুনিয়াটা অনেক বড় লাগতো। আর সেটা হবে নাই বা কেন? কারণ তখনকার দিনের মানুষেরা পায়ে হেঁটে, পালকি করে বা গরুর গাড়ি করে যাতায়াত করত। তখনকার দিনের এই ট্রান্সপোর্টের ব্যবস্থা অনেক কম ছিল। আর তখনকার মানুষদের কাছেও এত পয়সা ছিল না যে এক স্থান থেকে অন্য স্থান যাওয়ার জন্য পয়সা খরচ করবে। সেই জন্যই তো তখনকার দিনের মানুষেরা নিজেদের ওই ছোট্ট দুনিয়ার মধ্যেই থাকতো এবং তাদের ওই ছোট্ট দুনিয়ার মধ্যেই নিজেদেরকে সীমাবদ্ধ রাখত। তোমরা তো এই বিষয়টা জানোই যে ভারতে প্রতি 10 কিলোমিটার অন্তর মানুষের ভাষার পরিবর্তন হয়। মানে আমাদের এই ভারতবর্ষে এত ভাষা আছে যে প্রতি 10 কিলোমিটার অন্তরই ভাষার কিছু না কিছু শব্দ পরিবর্তিত হয়। তাই তখনকার দিনের মানুষদের এই ভাষা নিয়ে একটা সমস্যা দেখা দিত। এখন যেমন মানুষজনের শহরের প্রতি একটা টান থাকে, কিন্তু আজ থেকে হাজার বছর আগে সব মানুষ কিন্তু গ্রামগঞ্জেই বসবাস করত। একটা সমীক্ষায় বলা হয়েছে তখনকার দিনে 90% মানুষ কিন্তু গ্রামে থাকতো, মাত্র 10% মানুষই শহরে থাকতো। তুমি জানলে অবাক হবে, এখনকার দিনের সরকারকে ছোট্ট একটা জল সংরক্ষণের জন্য নানান রকমের পরিকল্পনা করতে হচ্ছে, কিন্তু আজ থেকে হাজার বছর আগেকার মানুষরা কিন্তু আমাদের থেকেও বেশি বুদ্ধিমান ছিল। তাই তারা জলের মূল্যটা বুঝতো এবং জল সংরক্ষণের ওপর নজর দিত এবং সেই সময় জল সংরক্ষণের জন্য নানা স্থানে পুষ্করিণী খনন করা হতো। প্রাচীনকালের ভারতবর্ষের অধিকাংশ মানুষই ধার্মিক প্রকৃতির ছিল। তারা পূজা অর্চনা ও ধার্মিক কাজেই নিজেদেরকে নিযুক্ত রাখত। এই জন্যেই তখন গ্রামে গ্রামে মন্দির দেখা যেত এবং প্রতিটি গ্রামে একজন নির্দিষ্ট কুলদেবতার মন্দির থাকত।
যদি তুমি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখনকার দিনের বাড়ির তুলনায় আগেকার দিনের বাড়ি কিন্তু অনেক মজবুত ছিল। যদিও মাটি বা চুন সুরকির তৈরি হলেও তখনকার দিনের বাড়ির কিন্তু গুণগত মান ছিল অনেক। তাই তো আজও সেই বাড়িগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং নকশা ও ভাস্কর্যের দিক থেকেও এই বাড়িগুলো কিন্তু উৎকৃষ্ট ছিল। কিন্তু মাটির এই পুরনো বাড়িগুলোর ভেতরটা হতো অনেক ঠান্ডা। আর এইদিকে আজকালকার পাকা বাড়িতে গ্রীষ্মকালে দম বন্ধ হয়ে যায়, বিনা ফ্যান, এসি বা কুলার ছাড়া এক মিনিটও কাটানো যায় না। জেনে রাখা ভালো, আজকালকার দিনের এই সিমেন্টের বাড়িগুলোর গড় আয়ু হচ্ছে মাত্র 50 বছর। কিন্তু জানলে অবাক হবেন, প্রাচীনকালের এই চুন সুরকি দেওয়া বাড়িগুলোর গড় আয়ু হলো 300 বছর। এমন ব্যাপার নয় প্রাচীনকালে কোনো ঝগড়া বা বিবাদ হতো না, কিন্তু তখনকার দিনে তাদের ফয়সাল্লা কোর্ট নয় বরং রাজা শোনাতো। রাজ্যের বড় কোনো ডিসিশন কিন্তু রাজার থাকতো, কিন্তু গ্রামগঞ্জের কোনো ছোটোখাটো বিবাদ হলে সেগুলোকে ট্যাকেল করত গ্রাম পঞ্চায়েত বা গ্রাম প্রধান বা মুখিয়া যাই বলো। এবার শিক্ষার দিকে যদি একটু নজর দিই তাহলে দেখতে পাবো এখনকার দিনের মতো এত স্কুল কলেজ না থাকলেও তখনকার দিনে কিন্তু গুরুকুল কেন্দ্রিক শিক্ষা ছিল। সেই সময় কিন্তু বেদ ও সাহিত্যকেই বেশি গুরুত্ব দেওয়া হতো। তক্ষশিলার মতো বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই বৈদিক সাহিত্য ছাড়াও 18 রকমের বিষয় পড়ানো হতো। বিদ্যার্থীদের গণিত, অ্যাস্ট্রোনমি, সাহিত্য, বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানের মতো বিষয়গুলি পড়ানো হতো। এইভাবেই তারা কোনো পার্টিকুলার বিষয়কে চুজ করে সেটার ওপরেই জীবিকা নির্বাহ করত। সেই সময় লিখিত জায়গায় মৌখিক শিক্ষাকেই বেশি গুরুত্ব দেওয়া হতো। কিন্তু প্রাচীন ভারতবর্ষে যে সব কিছুই ভালো ছিল ব্যাপারটা এমন নয়। সেই সময়েও একটা কালো অধ্যায় ছিল, সেটা হলো জাতি প্রথা। এবার জাতি প্রথাটা কি? জাতি প্রথা হলো নিচু শ্রেণীর মানুষদের আরও নিচু চোখে দেখা। যেমন ধরো নিচু জাতির কোনো মানুষদের ছায়া মেলানো যাবে না, আবার ধরো তাদেরকে অছুত বলে ট্রিট করা, তাদের ছোঁয়া কোনো খাবার না খাওয়া, আলটিমেটলি তাদেরকে সমাজ থেকে বহিষ্কার করা। এছাড়াও সেই সময় ছোট জাতের কোনো ছেলে উঁচু জাতের কোনো মেয়েকে বিয়ে করতে পারতো না। সেই সময় এক গ্রামের ছেলে মেয়েকে অন্য আর একটা পাশের গ্রামের ছেলে মেয়েদের সাথে বিয়ে দেওয়া হতো, অর্থাৎ অ্যারেঞ্জ ম্যারেজের চলটাই বেশি ছিল। সেই সময় বিয়ে করতে বরযাত্রীরা যেত গরুর গাড়ি করে এবং কনে আসতো পালকিতে। আচ্ছা, তোমরা কে কে পালকি দেখেছো নিচে কমেন্ট সেকশনে কিন্তু জানাবে। কিন্তু তার সত্ত্বেও তখনকার দিনের মানুষরা কিন্তু তাদের লাইফটাকে এনজয় করত। কিন্তু আজকালকার দিনের মানুষেরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে নিজের প্রতি খেয়াল রাখে না। বিভিন্ন মানসিক অবসাদ, দুঃখ, কষ্ট, জ্বালা আধুনিক মানুষকে যেন পেয়ে বসেছে। যাই হোক, প্রাচীনকালে ভারতবর্ষের চিত্রটা এই রকমই ছিল।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবে। এছাড়াও প্রাচীন বাংলায় বাঙালিদের জীবনযাত্রা কেমন ছিল সেটা নিয়েও একটা ভিডিও বানানো যেতে পারে। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।